আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অক্সিজেন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু প্যান্টের কালেকশন। এটা বেসিক্যালি হচ্ছে একদম ফর্মাল প্যান্ট আর কি, স্টিচ ফর্মাল প্যান্ট।
জি, একদম অফিসিয়াল ফর্মাল সবাই ইউজ করতে পারবেন। এই যে
আর এগুলোর একটা জিনিস বলি, এগুলোর পকেট কিন্তু অনেক বড়, ঠিক আছে?
জি আপু, এই যে দেখাই দিতেছি দেখেন।
এটাতে মোবাইলটা ইজিলি চলে যাবে, হ্যাঁ, অনেক বড় পকেট এগুলো। আর কোয়ালিটি অনেক ভালো, ফুললি স্টিচ, হ্যাঁ, টোটালি স্টিচ, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন।
এই যে জি আপু, ফুল স্টিচ
এগুলো হচ্ছে কালার হবে অনেকগুলো, আমরা দেখাচ্ছি।
আপু। এটা কিন্তু ওভারঅল বিসকস স্টিচ কাপড়ের মধ্যে, আর ডিজাইনটা থাকবে হচ্ছে প্লেন স্ট্রেট ফরওয়ার্ডের মধ্যে, জি স্ট্রেট কাটের মধ্যে।
স্টিচ স্ট্রেট কাট, এটাকে বলে স্ট্রেট কাট, ঠিক আছে? এটা অনেক হিট একটা প্যান্ট, তো
জি আপু, আর ওয়েস্টের সাইজ থাকবে হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সব সাইজ।
ফর্টি টু পর্যন্ত, আচ্ছা,
আর লেন্থটা থাকবে হচ্ছে thirty eight, thirty nine, forty এর মধ্যে, মানে থার্টি এইট থেকে ফর্টি এর মধ্যে।
মধ্যে, আচ্ছা,
সবগুলো কালারই খুব সুন্দর। এই কালারটার কিন্তু অনেক চাহিদা।
মানে এগুলো হচ্ছে রেগুলার ফর্মাল ওয়্যার হিসেবে এই কালারগুলো বেস্ট।
জি জি, কালার আসে কালার চলে যায়।
মানে এই যে কালারগুলো, এগুলো একদম বেস্ট কালার ফর্মাল কালার হিসেবে আমার মনে হয়।
জি, একদম পারফেক্ট ফর্মাল কালার। জি একদম পারফেক্ট, আপনি অবশ্যই অফিসিয়ালি ইউজ করতে পারবেন।
রেগুলার ইউজের জন্য আমি তো পার্সোনালি এটা খুবই পছন্দ করি।
যারা আগে পরে একটা দুইটা নিয়েছে ওনারা পাঁচটা সাতটা করে নিয়ে গেছে। আগের স্টকগুলো সব শেষ, এগুলো সব নতুন কালার।
নতুন আসছে এবং সাথে নতুন নতুন কালার আর কি।
জি, প্রাইস দিতেছি হচ্ছে অনলি শপিং এর চ্যানেলের জন্য মাত্র ছয়শো টাকা। এই প্রাইসটা ফিক্সড প্রাইস থাকবে।
ছয়শো টাকা।
আমার দোকানে কিন্তু আমরা এগুলো নয়শো এক হাজার টাকা দাম চাই, সাত আটশো টাকা সেল করি।
আর শোরুম, এই প্যান্টগুলো কিন্তু শোরুম কোয়ালিটি, শোরুমে কিন্তু বারোশো পনেরোশো এরকম রেঞ্জ এগুলো সেল হয়।
জি জি
এটা আমার কথা না, আমি জাস্ট আপনাদেরকে ফিনিশিংটা দেখাই, তাহলে বুঝতে পারবেন।
এই যে ফ্রি সাইজের গুলো দেখেন। জি আপু,
এগুলোর ফিনিশিং একদম শোরুম কোয়ালিটির। তো আপনারা কম্পেয়ার করে দেখলে বুঝতে পারবেন যে এগুলো শোরুমে কিন্তু মিনিমাম হাজারের উপরে সেল হয়, ঠিক আছে?
এই যে সর্বনিম্ন এগারোশো বারোশো টাকা, বাট আমার দোকানে মাত্র ছয়শো টাকা।
ভাইয়ারা দিচ্ছে মাত্র ছয়শো টাকা, ফিক্সড প্রাইস,
প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস। পাশাপাশি কম্বো অফারের সাথে নিলে পঞ্চাশ টাকা করে কম হবে। একই সাথে যে কোনো ছয় পিস ড্রেসের সাথে যদি নেন তাহলে পঞ্চাশ টাকা করে কমে যাবে।
কমে যাবে।
এ হচ্ছে আরেকটা প্যান্টের লাস্ট কালার, আরেকটা ডিজাইন আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখাবো। এটা হচ্ছে শার্ট আর প্যান্ট কোর্স সেট আর কি।
জি আপু,
এটা হচ্ছে আপনার সেমি লং শার্ট, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং, সেম কাপড়, রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে প্যান্ট হবে।
জি এই যে এই যে সেটটা, এটা হচ্ছে প্লাজো কাটিং আর পকেট।
প্যান্ট বলতে কি প্লাজো কাটিং, হ্যাঁ। আর এটাও স্ট্রেট কাট আর কি, পকেট আছে, প্যান্টে পকেট আছে।
পকেট দেখেন, এই যে আপু পকেট, জি একদম বড় পকেট করে দেওয়া আছে।
আর কাপড়টা সিল্ক কাপড়, যেটা আমি বলছিলাম যে এটা কিন্তু উইন্টারে খুবই comfortable।
এই যে একটু খুলে দেখেন, Original Chinese royal silk কাপড়, একদম সফট স্মুথি।
আচ্ছা,
কালারগুলো মাত্র পাঁচটা কালারে পাইছি, তাই দেখিয়ে দিলাম।
আর প্রত্যেকটা বাটনগুলো ওপেন করা যাবে।
জি
আর কালার কিন্তু অল্প আছে, একটু দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না।
জি, বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত। সামনের সাইডের লেন্থটা থাকবে হচ্ছে থার্টি ফোর এর মধ্যে, আর ব্যাক সাইডের লেন্থ থাকবে থার্টি এইট।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকাতে আপু, অনলি নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, প্রাইসটা ফিক্সড প্রাইস থাকবে।
ওকে, নয়শো।
আর যদি কম্বো অফারে নেন ছয় পিসের সাথে, সেক্ষেত্রে পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা মেরুন কালার, দামটা কি?
জি, মেরুন কালার, খুবই সুন্দর কালার, সবগুলো কালারই খুব সুন্দর।
এটা একটা কালার আছে, সেম প্রাইস নয়শো।
নয়শো টাকা। জি, এই যে লাস্ট ওয়ান কালার, অনলি পাঁচটা কালারই আছে।
ওকে,
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্রাইস একই নয়শো। চলে আসতে হবে অক্সিজেনে, যেটা হচ্ছে দোকান নাম্বার সাঁইত্রিশ, নুরজাহান সুপার মার্কেটের নিচতলা, গলি নং চার, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
জি, নয়শো টাকা পড়বে।
এখানে কিন্তু ভাইদের লোকেশনটা দেওয়া আছে, আপনার যেন ইজিলি আসতে পারেন,
নুরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আর হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।